নদী লাগোয়া ভেড়িগুলি থেকে রোজই হাওয়া হয়ে যাচ্ছে মাছ, আর পুরোটাই ঘটছে রাতের অন্ধকারে। তাজ্জব এই ঘটনায় মাথায় হাত এখানকার ভেড়ি মালিকদের। আর তারপরেই ঘটে রাত পাহারার ব্যবস্থা, আর তাতেই ধরা পড়ে চোর। সে যে সে চোর নয়, সে এক বিশাল আকৃতির কুমির। গত কয়েক সপ্তাহ ধরে হাড়োয়া ও মিনাখাঁর বিদ্যালয় নদীতে ঘোরাঘুরি করছিল এই বিশাল কুমিরটি। শুধুমাত্র ঘোরাঘুরি করাই নয়, পাশাপাশি ফিশারির ভিতর ঢুকে মাছ খেয়ে ফিশারি মালিকদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি করছিল। এমনকি ডাঙায় থাকা ছাগলও ধরে খাচ্ছিল এই প্রাণীটি। তাই এদিন কিছু ফিশারি মালিক মিলে বেশ কয়েকটি জাল পেতে রাখে, আর রাতের অন্ধকারে তাতেই ধরা পড়ে কুমিরটি। ফিশারির কর্মীরা কুমিরের মুখ দড়ি দিয়ে বেঁধে ফেলে। খবর যায় মিনাখাঁ বন দপ্তরে। সেখান থেকে কর্মীরা এসে কুমিরটিকে উদ্ধার করে পরবর্তীতে সুন্দরবনের নদীতে ছেড়ে দেন। সেই রাতে কুমির দেখতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। মানুষের নানা কাজকে এখন সহজ করে দিচ্ছে স্বয়ংক্রিয় যন্ত্রের ব্যবহার। রোজই সকাল হলেই শহরে ঝাড়ু হাতে নেমে পড়েন পুরসভার সাফাই কর্মীরা। তাদের পাশাপাশি তাদের সাথে কাজ করে চলেছে রোড সুইপিং মেশিন চালিত এই গাড়িগুলি। একে বলা হয় রাস্তার ঝাড়ুদার। এটি এখন শহর রক্ষণাবেক্ষণ সহ স্যানিটাইজেশন সরঞ্জামগুলির একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে কাজ করে চলেছে। যন্ত্রটি একদিকে যেমন রাস্তার ধুলো আবর্জনা সরিয়ে ফেলতে পারে, তেমনি ভ্যাকুয়াম ক্লিনারের মতো ধুলো ময়লা সংগ্রহ করেও নিতে পারে। এভাবেই শহরকে তিলোত্তমা করে তুলতে মানুষের পাশাপাশি এভাবেই কাজ করে চলেছে যন্ত্র। শহর পরিষ্কার রক্ষার অঙ্গীকারে আবদ্ধ এখন যন্ত্র ও মানুষ। দুদিকে দুটি গ্রাম, আর মধ্যেখান দিয়ে বয়ে চলেছে বর্ষার ভরা জল নিয়ে ভাগীরথী নদী। একদিকের গ্রামে আছে স্কুল, হাসপাতাল। প্রায় ৩,০০০ মানুষের এই পথে নিত্য যাতায়াত।
আর পথই বটে, পথ বলতে একটা অস্থায়ী বাঁশের সেতু। এখান দিয়েই নিত্য যাতায়াত দীর্ঘ 30 বছর ধরে। তবে সে পথ এখন বন্ধ। বর্ষা শুরু হতেই ভেঙে দু টুকরো এই সাঁকো। ফলে অসুবিধার মধ্যে প্রায় 150 পড়ুয়া সহ নিত্যযাত্রীরা। এই দৃশ্যটি মালদার কালিয়াচক 2 নম্বর ব্লকের দক্ষিণ চণ্ডীপুর এলাকার। অভিযোগ, দীর্ঘদিন ধরে পাকা সেতুর আবেদন করলেও ফল হয়নি কিছুই।
পাকা সেতু চাই, সেতু চাই, করতে হবে।
যদিও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হলেও বর্ষার ভয়াল আবহে আতঙ্কে নৌকায় উঠতে চাইছেন না অনেকেই। প্রশাসন এদিকে একটু নজর দিন, কাতর আবেদন ভুক্তভোগী দুটি গ্রামের বাসিন্দাদের। না, এটা আর কোনো কাব্য কথা নয়, বরং ভীষণ রকম বাস্তব ও মন খারাপের। একদিকে সারা বিশ্বের উষ্ণায়ন থেকে শিক্ষা নিয়ে বৃক্ষরোপণের মাধ্যমে তৈরি হচ্ছে সচেতনতা, অন্যদিকে চলছে গাছ কাটার ঘটনাও। এই দৃশ্যটি হুগলির রিষড়া রেল স্টেশনের। এখানে একটি প্রাচীন গাছের ডাল কেটে ফেলায় ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। এই বট গাছটি ছিল প্রায় 300 পাখির আবাসস্থল। পানকৌড়ি সহ নানা পাখির কিচিরমিচির শব্দে ভরে থাকত স্টেশন চত্বর। অভিযোগ, গাছটিকে এভাবে কাটার ফলে বেশ কিছু পাখি মারা পড়ে, গৃহহীন হয় পাখিরা। কিছু পাখিকে স্থানীয়রা আশ্রয় দেয়। রেল কর্তৃপক্ষের বক্তব্য, গাছ কাটা হয়নি, ছাঁটা হয়েছে ডালপালা। ঘটনা যাই হোক, বাস্তব এটাই যে এই স্টেশনে এই বর্ষায় আর সবুজের দেখা মিলবে না, শোনা যাবে না পাখিদের ঘরে ফেরার গানও, কারণ এখানে তাদের আর কোনো বাসই যে রইল না।